मिला मिलाया टू नी तो देर नी खर बुनी फुण च तुजी ला मारदा फोन बैलेंस হয়ে कोई hayo raba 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 hayo আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর আর দাদা একটা একটা মেয়েদের তিন চারটে বর পাড়ায় সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে বিড়ি আর গাঁজা কিনে খাই হিংসাও মারামারি কবু নই করি স্কুল বন্ধ দিয়ে ফি ভাই আর দাদা একে চন্দ্র আমার বৌদির গায়ে এত গন্ধ দুয়ে পক্ষ আমার বৌদির মুখে মুখে খুব তক্ষ দাদা লজেন কি আমার বৌদি এমন জিনিস যেদিকে তাকাবে সেদিকে ফিনিশ পরশু কবিতা বৌদি দুটো ছাগল বাচ্চা হচ্ছে একটা এমনি হয়েছে বৌদি যেই চোখ পড়েছে আর একটা সিজার করতে হয়েছে না মিথ্যে কথা বলবুনি এমন জিনিস আসবে তোমরা শুধু দেখো

দিদিরা আমি নাই গাই সংসার জ্বালাচ্ছি তা আমার জ্বালাবার কারণটা কি আমার ভাতার কাছে দিনে পাঁচবার করে শান্তি চাই তুমি বলছি তা সেটা নাই পেরে দশ বার হয়ে গেছে এই নিয়ে আমার মুখের উপরে বলতেতে বলে এই তোর জন্য কি আমি জীবন দেব দু এক কথা হতো তো ঝগড়া শুরু ও শান্তি শুরু হয়ে গেল ফাট করে চলে গেল কেরালা তাই বলি এই আসে এই আসে মানুষ আর ফেরে ফিরতেছে ফোন ফোনে কথা শুনে বোঝা গেল কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়েছে মানে তেল আর পছন্দ হচ্ছে না নারকেল তেল ডুববে বলে তা তুই গেছি যা অসুবিধা হচ্ছে না আমার ম্যানে ঠিক করে নিচ্ছি যাওয়ার সময় এমন একটা জিনিস জঙ্গি ফেলে থুয়ে গেছে শুধু তার টেনশনে আমার শুধু শরীর জ্বলতেছে আগে আমার কি শরীর ছিল ছত্রিশ সাইজের ব্লাউজ হতো আর এখন ওর টেনশনে কুমে তা কোথায় গেলো বলো তুমি

এ কি তোরে ওরে ভাই শান্তিতে রে শান্তি দে তই আমি যদি পারবনি কেন পারবি না বৌদিরে হ্যাঁ মনে হয় কোন শালা আমার শরীর ফের রেখেছে কোথাও একটা ছেড়ে সাইড দেখেছে পার রে মনে শরীর করেছি থা থালা গিলতেছি আর কে তোর ভেড়া দিচ্ছে রে বৌদি রে যে স্বপ্ন দেখি মোটে সত্যি হয় না কি স্বপ্ন দেখছি রে তবে হ্যাঁ কাল সন্ধেবেলা হ্যাঁ যে মেয়ের ফটোটা হ্যাঁ আমার বিছনায় রেখেছিলি হ্যাঁ সে মেয়েটা আমার হেভি পছন্দ

দেখবে না না করে পড়বে তোর দ্বারা কিচ্ছু হবে না কিচ্ছু হবে না তোর কি বলিস শুন তোর চিকিৎসা করতে হবে এ চিকিৎসা করতে হবে চিকিৎসা করতে হবে তারপরে তো সম্মন দিতে কি করতে বল এই দিকাই বলতি শুন ডাক ভাই হ্যাঁ চিকিৎসা আমি করব হ্যাঁ তার আগে একটা কথা দিতে হবে কেম দেব ওই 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 শান্তি আওয়াজ চাই শান্তি দিতে বারণ এইতে শান্তির কারণে ব্যাঙ মাছের কাছে কি আমি তোবাউনু তুই কি ভাত ও ভামনি কি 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 ভাত দিতি ভাত দি কি ভাত দিতি এ কেন কি ওরে আমি তো বিমল শান্তির কথা বলতিছি আমি উনি গড়ি দাদা চলে গেছে শান্তির জন্য কাও কাও করতেছে ভগবান এ কোতাকার কোতায় নে দাতে রাখো ওরে ওই শান্তির নেশা ধরে হ্যাঁ তো দাদার সঙ্গে অশান্তি প্রতিদিন পাঁচটা করে দিতে পারে না আর আমার খ হয়েছে পাঁচটা কে 10টা বেড়ে গেছে

ওরে ডান হাতটা বার করে চিকিৎসা করবে তাই বলবি তো আয় চলে আয় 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 এই এই ডাক্তার কাছে বললে ভালো করে খেলি ধরি এ তাহলে মার খেয়ে মরে যাই এ মাটি দেখি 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 ভাই দেখি দেখি কোচে তো তো ঢুকে গেছে আগে বানজাই বই ঢুকে

তাহলে চলে যাবে ওই দোকানে গিয়ে তাকে তুই উল্টো পাল্টা ফেল করেছিস মানবুনি এমন জায়গা টিপে ধরবো কারো কাছে বলতে পারবি না কারো কাছে দেখাতেও পারবি

La la yeah. la. হাই গাইজ মায়ের নেমে আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি এসে দেখছি ভুল ভুল আর ভুল

দে বসে আসবে কতক্ষণ আমার পাইতো লাগে ভয় পাঠে ডুবে না হয় আমার পাইতো লাগে ভয় মুদির পাঠে না দোকান খুলে বসে আছি কোথায় আমি দোকান খুলে বসে আছি কোথায় আমি দোকান খুলে

আমার তো ঢোকে ও বাবা তোমার ঢোকে নি না জোর করে চাপ মারো আরে চাপটা আমি কোথায় মারবো কেন আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল তুই তো ভুল করে মোটা পিনের চার্জার দিয়েছিস আমি সারা রাত ধরে কোস্তা কুস্তি করে কিছুতে ঢোকাতে পারিনি ও বাবা চাপ মেলার পিনটা নষ্ট করুনি দোকান খোলা আছে চেঞ্জ করে নিয়ে যাও এ বাবা ফোনের উপরে ফোন হ্যালো হু ইজ স্পিকিং আই এম ডেন দে টকিং হ্যাঁ কি হয়েছে তোমার মারবে কি মাগো মাথা টেনি কার কি বলে দিছ তা ও তোমার বোনের বে টাকা লাগবে দোকান খোলা আছে টুককো ছাপ দে তুল নে যাও ও কথা শুনতে পাচ্ছেন এই যে ম্যাডাম আমি তখন থেকে দেখা পাচ্ছি আপনি খুব গুলো হচ্ছেন কি আছে বলুন তো ও দা আমাকে দেখুন না এই দেখতে বলি তো কি এটা দেখতে বলেছি ও এটা দেখতে হবে হ্যাঁ চুক্ক দাও পট করে যাবো চোখ করে বলে দেবো ই বাবা কি অবস্থা যে

लो कन कदर बरिधी बाप रे ना ठीक लागले करबय अमित ता ओ मदम नहीं तो न कन कदर बरिधी बाप रे ना ठीक लागले

সত্যি কথা বলছি আমি রে এসব হচ্ছে তোরই তো রি দেখি তুই কি বলছিস আমার তো কিছু মাথায় ঢুকছে না ম্যাডাম আপনি একবার লাইনে অনেকে আছে পয়সাই নেই ক রে ও কথা কেন

কি আমার পায়ে করতে অধিকার দেখিয়ে দিয়েছি আমি তোর কি খুললে এই নিয়ে নর্জা করে এই আতার আতার আমি মুখ হাই কেন দাঁড়াচ্ছে আমার সেই ছত্রিশ নম্বর দোকান ভেবে গোটা কেন দাঁড়াচ্ছি কেন দাঁড়াচ্ছি তাই কি করেছিস কে করতে? যকরান মদামদু করেছে। এইতে দিটা যদি ফেটাটা দিস। تیرম জানি ভাই আমি এবার হাই গায় দই দেব। আজ তোর খাব। বৌদি রে, আমি কিছু করি নি। আরে মাছি বিয়ে কেনে না? হয় না। মরনো হয় না তো। আরে বৌদি রে, ঠিক আছে, কিছু এসে ঠিক আছে, কিছু এসে করনায়ো। আরে মাছি বিয়ে বৌদি রে মামে ঠিক আছে মামরে ঠিক আছে কি

তোর শাঁண்டারে করে ঘা দিয়ে শরীর গোটা বিকল অঙ্গ করি দাও তোর বসি বসি খাম এই আই দেখি তুই নাজরিক করে ঝামেলা করলি মানুষ কি তোর এমনি এমনি তোশি দেবে কুছমুরে বুঝবি না আর কষ্টের তাই ভালো ব্যবহার আর বৌদি রে কার হাতে হয়েছে এই সব হ্যাঁ বাড়ি গিয়ে হ্যাঁ ধর বাবা এবার জাতি যা

ও ভগবান জিনিস বলে কি কেন কি বলে আমি না কি ওর কে হ্যাঁ বলে দে গ্রাম সবাই জানে কি আমি তো ওর দলিল করা বউ দি তাই তো বলি যেমন বাস আর তেমন তার কঞ্চি হ্যাঁ এই মুখ পড়া হয়েছে কি রে তোর জন্য আমার ভালো নাম ছেড়ে দিয়ে তো নাম রেখেছে কঞ্চি বন্ধ হবে জেনেশন সংশোধন না হলে পড়ে সব কাটে বানানা আছে ভুল ছাড়তে হবে তোমরা দেখো সারা জায়গাটা শুধু দেখো আমার ভালো কম্পিউটার ফেল সারা জায়গা না আমি কি বলি শোন বল তুই তো প্যাচা জিনিস সহজ করে সহজ উল্টো উল্টো করে বলিস আমি আস্তে আস্তে বুঝতে পারছি যে ভাই তোর কথা দিদিরা সেদিন কি বলবো এই বলেনি একটা বিয়ে বাড়ি গিয়ে একটা চেংড়া মের হাতে কি মাটা না খেলো দোষটা কি সেই মেয়ের গিয়ে বলতে চাই বলে ভাতার লাগবে বলিনি দি পারা যায় যেই বলে যে ইচ্ছা মন ধরে কষানি আমি আবার ছুটে গেলুম আলে কি হয়েছে বলে বৌদি আমি ঠিক বলেছি তুই কি বলেছিস বলে বিয়ে বাড়ি আমার ভাত ধোয়ার পালা করেছে তা ওই মেটার মেয়েটার ভাতার লাগবে ও হে মুখ কোড়া বল কোথাটা ঠিক আছে হ্যাঁ ওটা গুচিয়ে বলতে হয় রে কি পাতার লাগবে বেশ ম্যাডাম আছে তো একটা প্রশ্ন করব তুই উত্তর দে তো দেখা তো উঠতে পারে সারা পয়নো জিজ্ঞেস কর বল তুই খালি বলিস ছেলের সমান মেয়েরা সমান এই এখন ছেলের মেয়ে কি পার্থক্য আছে রে এক মাটির কাজ করতে আছে মেয়েরা মাটি কাটি আছে মেয়েরা ফের এসে রান্না বড়াতে কি আমোর পার্থক্য আছে তুই বললি ছেলে বড় না মেয়ে বড় মেয়ে বড় ছেলেরা সমান اكو ঠিক তো হ্যাঁ এইবারে বল ছেলেরা বে না করে কাকা হয় তাই বে মেয়েরা বে না করে কি কাকি হয় ও ভাগবান এটা বিরাট প্রশ্ন ছেড়েছে আমরা এ কোথায় আর কোথা কোথায় মারছে যেটা সত্যি কথা তো ছেলেরা না বিয়ে করে কাকা হয় কিন্তু মেরা তো না বিয়ে করে কাকি হতে পারে না ভাই আমি হেরে গেছে ভাই বল তোর আমি এক ধর্ম করছি বল দিন বল বল তিনি হাতে পাতুলে কখন খায় অ্যা রে ভাই হ্যাঁ তুমি হুকে মেরে না কেউ হাতে পা খেতে পারে খেতে পারেনি

ধামস্রী ম্যাডাম হয়েছে তোমার বাবার নাম কি গো কেন আমার বাবার নাম তো বাবু লাল সর্দার ওইদি ব্যাকগ্রাউন্ড কি আছে গোটা গোটা লেখা আছে হ্যাঁ বলবুনু সর্দার যা ভেবেছি তাই মানে এখানেও গ্যাস আছে তারপরে ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর ও ধামস্রী ম্যাডাম কি হয়েছে তোমার মার নাম কি গো কেন আমার মায়ের নাম তো উমা

ম্যাডাম বলুন আপনি আমাকে দিচ্ছেন দোষটা দোষটা আমার নয় মানুষদের যারা এই সমস্ত কাজ গুলো করছে আধার কার্ড আই কার্ড রেশন কার্ড যারা করছেন এবং করাচ্ছেন প্রত্যেককে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিক হলো কি না একদম ঠিক কথা আপনারা কিন্তু আজ থেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিকভাবে হলো কি না কেন তো ম্যাডাম বলি পাড়ার মনে মনে যে সমস্ত অনলাইন দোকান না সবাই ঠিক বাংলা জানে না যার জন্য ভুলগুলো হয় ম্যাডাম আপনি কোনোদিন দেখেছেন কোনোদিন মাধ্যমিক সার্থটিভিট ভুল আসতে না কোনো দিন পরীক্ষা প্রশ্নপত্র ভুল আসতে না আসে না তার কারণ প্রকৃত স্বীকৃতি দিয়ে কাজগুলো করা হয় বলে ঠিক বলেছেন আর ম্যাডাম সত্যি আমি আপনার কাছে ভুল করেছি পারলে আপনাকে ক্ষমা করে দেবেন আচ্ছা ঠিক আছে আমি আপনাকে ক্ষমা করে দিলাম তাহলে আজকে আমাদের দুজন গেস্ট সেই ফল গুন্ড तई फल तुमको गलो ते फल तुमको ते फल तुमको गलोम बलोग पियोम बलोग मिल भो कभी <laughs> मिल बिल बु

Ele é...